তোমার মনে অনেক তোমার তো মন থেকে অনেক মানে এসোনা জানিস আমার জন্য তোমার জন্য <tipon komplika> <tipon> <tipon> <tipon>

কেন কি করিস বাবা তুই না কলেজে যাওয়ার কথা කිছিলে আম কি কলেজ ছুটি দিয়েছে হ্যাঁ কয় এক টাইম তো ওই যে আর

বিদেশে যান আমি থাকবি মানুষ বিদেশে যা লাখ লাখ কোটি কোটি টাকার মানুষ হচ্ছে কাম কাজ কিছুই করে না কাম না করলেও আমার গার্লফ্রেন্ড

তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশ তাই তো এত বেশি তোমাকে ভালোবাসে আরে এই ভালোবাসা চলবে